হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো ঘরে কারেন্ট নেই, কারেন্ট ছাড়া ভিডিও আজকে, ঠিক আছে? আজকে ঘরে কারেন্ট নেই, অন্ধকারের ভিডিও আজকে। কী বলতো, কারেন্ট ছাড়া তো ভিডিও বুঝতে পারো ভালো হয় না। আর হচ্ছে ভাবছি তোমাদের আজকে অন্ধকারের মধ্যেই ভিডিওটা দেবো, বুঝতে পারছো? একদম কারেন্টে দেখো হাওয়া খাচ্ছি, কি দিয়ে পাখা দিয়ে হাওয়া খাচ্ছি। উফ, সেই গরম, সেই গরম, আর সেই গরমের মধ্যে কি এখন এই যে বিছানা গোছাবো, ঠিক আছে? আজকে বেড ক্লিনিং ভিডিও দেবো তোমাদের, আজকে কি করে বিছানা গোছাবো আমি। তোমরা তো সবাই ঘুমিয়ে থাকো, তোমরা তো কেউ বিছানা গোছাও না, আমি আমি একা একাই বিছানা গোছাই, ঠিক আছে? তোমাদের সেই বিছানা গোছানো ভিডিওটাই আজকে দেবো। আর রান্নাবান্না তো সকালবেলা আমার হয়ে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এসে গেছি বিছানার মধ্যে। এখন একটু বিছানায় ডলাডলি করবো, গোছাবো, গোছালে আমার হয়ে যাবে। আচ্ছা, প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরমের মধ্যে আর ভাল লাগে না। এত গরমের মধ্যে কী বলতো, ফ্যান চালিয়ে, ফ্যান তো নেই আমাদের আজকে, কারেন্ট নেই আমাদের বাড়ি আজকে। আমাদের এই পাখা দিয়ে হাওয়া খেতে হবে, পাখা দিয়ে হাওয়া খেয়েই তারপরেই দিন যাবে আজকে। কখন যে কারেন্ট আসবে, কখন যে কারেন্ট আসবে কি করে বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? কারেন্ট যে কখন আসবে আজকে। আর একটা গোটা দেখো, কটা গোটা হয়েছে মুখে, দুটো গোটা হয়ে গেছে, কি জন্যে কি জন্যে এই গোটাগুলো হয়েছে বুঝতে পারছি না, কিন্তু গরমে গোটা উঠে গেছে। দেখো এত কষ্ট করে ভিডিও করি, তোমরা যদি পাশে না থাকো বন্ধুরা তাহলে কিন্তু ভালো লাগে না, বুঝতে পারছো? তোমরা একটু পাশে থাকবে, একটু লাইক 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 শেয়ার করবে, একটু কমেন্ট করবে, কেমন ভিডিও দেখতে চাও একটু কমেন্ট টমেন্ট করবে, তাহলেই তো ভিডিও করে মজা হবে। গরমে দেখো সব ঘেমে গেছে একদম,
আর রান্না বান্না হবে না।
গরমে একদম দেখো ঘেমে একদম কি অবস্থা দেখেছ? কারেন্ট নেই, কারেন্ট নেই, কারেন্ট
কারেন্ট নামাই দিয়েছে, ওই যে গাছ কাটছে।
কারেন্ট হচ্ছে নেই। আর ওই কি হচ্ছে বলতো, গাছ কাটছে আমাদের ওই রাস্তায়, যে তোমার ওই ই হয়ে গেছে তো গাছগুলো, তার জন্য গাছগুলো কাটছে বলেই কারেন্ট নেই, বুঝতে পারছো? তা যাই হোক, কারেন্ট না থাক না থাক অসুবিধা নাই, কারণ ভিডিও তো করতেই হবে। তোমরা কারেন্ট থাকলেও ভালো, না থাকলেও ভালো, কারণ তোমরা তো ভিডিও দেখবে, বৌদির ভিডিও দেখার জন্য ব্যস্ত যে বৌদি কখন ভিডিও ছাড়বে, কখন ভিডিও ছাড়বে, বুঝতে পারছো? আর হচ্ছে আর একটু শর্ট ভিডিওগুলো দেখে নাও, শর্ট ভিডিওগুলো একদম লুঙ্গি পরে ভিডিও করেছি। আর রিকোয়েস্ট এসছে কি বৌদি হচ্ছে একটু একটু মানে একটু ভালো ভিডিও দাও, একটু ভালো ভিডিও দাও। ভালো ভিডিও দেওয়ার জন্যে আমি একদম যা গরম বন্ধুরা, কি বলবো, এত গরমের মধ্যে মানে তো গরমে ভাল লাগে না। আচ্ছা, গোটাগুলো একটু পুজোর আগে আগে গোটাগুলো সারাতে হবে, নাহলে আর কেউ পছন্দ করবে না, বুঝতে পারছো? এই গোটাগুলো থাকলে আর কেউ পছন্দ করবে না। পুজোর আগে আগে গোটাগুলো ছাড়িয়ে একদম ফ্রেশ হয়ে যাব। আর যারা যারা আমার সঙ্গে ঠাকুর দেখতে যেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর আমাদের বাড়ি যারা আসতে চাও তাড়াতাড়ি তারা চলে আসো, ঠাকুর দেখতে যাব কিন্তু। আর কয়দিন পরে হচ্ছে পুজো, তোমার হচ্ছে কয়দিন, বেশি দিন না, এক তারিখে মহলা, তো তোমরা সবাই এক তারিখের পরে মহলার পরের থেকে তোমরা আমাদের বাড়ি লাইন দেবে আসার জন্য, বুঝতে পারছো? কেন বলো তো, এক এক করে আসবে আর সবার সাথে সেই মজা হবে পুজোর মধ্যে, সেই মজা, বুঝতে পারছো বন্ধুরা? সেই মজা। আর এবার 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 পুজোতে কিন্তু ভালোই হবে, বৃষ্টি ফিষ্টি সেরকম নেই তো, দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, আর সেরকম বৃষ্টি কিন্তু এখন নেই। এখন কিন্তু এবার সেই মজা হবে একদম, বুঝেছো? দেখো গরমের মধ্যে হাতে হাতে ক্যামেরা আর হচ্ছে তোমাদের ভিডিও করছি, কত কষ্ট করে ভিডিও করছি, দেখতে পাচ্ছ কত কষ্ট করে ভিডিও করছি। কিন্তু তোমরা যদি পাশে না থাকো বন্ধুরা তাহলে কিন্তু ভালো লাগে না। যেভাবে পাশে আছো বন্ধুরা এভাবে পাশে থাকবে, এইভাবেই তোমাদের আমি সারাক্ষণ সারাক্ষণ এই হচ্ছে গরমের মধ্যে বাপরে আর ভাল লাগে না, সব সেদ্ধ হয়ে গেল, এত গরম, ঘেমে একদম ছান, দেখছো? তারপরে একটা জানলা আছে ওই পাশটায়, ওই জানলার মধ্যে হচ্ছে ক্যামেরাটা ধরেছে, তো জানলার মধ্যে ক্যামেরা ধরেছে, নাহলে কিন্তু আমি আর মানে হবে না, বুঝতে পারছো? কিন্তু জানলার মধ্যে ধরে আর কতক্ষণ থাকবো বলো বন্ধুরা। এখন এখন যদি একটু কারেন্ট আসতো তাহলে তো একটু ভালো হতো, কিন্তু এখন তো আর কারেন্ট আসবে না। আস্তে আস্তে ধরো সেই কাজ হবে আমাদের ওখানে মিটারের ওখানে ই হয়েছে, মানে প্রত্যেক দিন কী হয় বলো তো, মানে বাগান সাইড, আমাদের সাইড তো বাগান এইদিকে, মানে রাস্তা দিয়ে হচ্ছে গাছ গাছালি লাগানো আছে, সেগুলো পরিষ্কার পরিষ্কার করছে। এবার সেগুলো যখন পরিষ্কার হয়ে যাইব না তখনই তোমার হচ্ছে কারেন্ট দিয়ে দেবে, বুঝলাম? তখনই কারেন্ট দিয়ে দেবে। ওই জন্য এতক্ষণ পর্যন্ত এই পাখা দিয়ে হাওয়া খেতে হবে আমাদের, তাছাড়া আমাদের আর উপায় নেই। আমাদের এখানে এখান দিয়ে মানে বেশিরভাগই কি বলতো, বেশিরভাগই হচ্ছে বাগান, বুঝতে পারছো? এই বাগানের মধ্যে, বাগানের সাইডে আমাদের বাড়ি, মানে আমাদের মেন রাস্তাটা হচ্ছে একটু ফাঁকার দিকে, আর এক মানে আমাদের বাড়িটা হচ্ছে মাঠের দিকে। তোমরা তো বলো বৌদি তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়? আমাদের বাড়িটা হচ্ছে মানে এই বগুলার থেকে একটুখানি ভেতরে আসতে হয়। তোমরা যারা যারা আসতে চাও আমাদের বাড়ি অবশ্যই আসতে আসবা, হ্যাঁ অবশ্যই আসবে, ঠিক আছে? দেখি ক্যামেরাটা এখানে রেখে একটু কথা বলি, তাহলে ভাল লাগবে, ঠিক আছে? এখানে ক্যামেরাটা রেখেই কথা বলবো, দেখা যাক ক্যামেরাটা দাঁড়ায় নাকি। স্ট্যান্ডটা আজকে লাগাইনি, ভিডিওটা আজকে এইভাবেই করবো, বুঝতে পারছো? হ্যাঁ হয়ে গেছে, ক্যামেরাটা ধরে গেছে। আজকে স্ট্যান্ডে ভিডিও করলাম না, আজকে এইভাবে ভিডিও করলাম। আর চুলগুলো আজকে মাথা ছাপ করব, মাথা ছাপ করে তোমার হচ্ছে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে একদম সুন্দর নায়িকা হয়ে যাবো, বুঝতে পারছো? আজকে এখানে বেঁধে দিলাম এই যে এইভাবে। আর বন্ধুরা লাইভে আসবে কিন্তু, তোমরা সবাই আসবে লাইভে। হ্যাঁ, লাইভে আসলে পরে তোমরা তো জানতে পারবে সবাই। যারা যারা আমার নতুন বন্ধুরা আছো একটু সাবস্ক্রাইব করে রাখবে, আমি যখন লাইভে আসবো তখন কিন্তু হচ্ছে জানতে পারবে আমি কখন লাইভে আসছি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখলে তোমরা বুঝতে পারবে। আর যারা যারা নতুন নতুন দিদি ভাইরা, তারপরে আমার হচ্ছে ভাইরা, যারা যারা ভিডিও করো তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্ট করো। তোমাদের অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে আমি ঘুরে আসবো, বুঝতে পারছো? দেখো গরমে ঘেমে যাচ্ছে একদম, এত ঘেমে যাচ্ছি কি বলবো। আর আর হচ্ছে শরীরটা বেশি একটা ভালো না, বুঝতে পারছো? তবু তবু তোমাদের যদি একটু ভিডিও ফিডিও না দিই, তোমরা একদম মানে আমার ভিডিওর অপেক্ষায় ধরো বসে আছো যে ভিডিও কখন ভিডিও দেবো, কখন ভিডিও দেবো। আজকে ড্রেসটা দেখো কেমন ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা একটা শর্ট প্যান্ট আর এটা হচ্ছে গেঞ্জি, বুঝতেছো? এই তোমাদের দেখালাম একটু, কিন্তু তোমরা তো না দেখালে বুঝতে পারবে না, তোমাদের দেখিয়ে দিলাম আমি। এটা শর্ট প্যান্ট আর হচ্ছে একটা গেঞ্জি, টপ গেঞ্জি। এই গেঞ্জি, এইগুলো একটা গেঞ্জি আর একটা কিনতে হবে আমার, বুঝছো? এরকম একটা গেঞ্জি আর একটা কিনলে ভালো লাগবে। দেখো ঘেমে গেছি একদম, উফ পুরো গরম, পুরো গরম, এত গরম, এত গরম কি বলবো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, সবাইকে লাভ you. আমার নতুন নতুন বন্ধুদের, নতুন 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 বন্ধুদের, পুরনো পুরনো বন্ধুদের সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে কেমন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে বৌদি তুমি একটু সুন্দর ভিডিও দাও সেজে গুজে, মানে শাড়ি ফাড়ি তো এখনও পর্যন্ত কিনি কিনিনি এখনও, ঠিক আছে? আর শাড়ি দেখাতে পারলাম না, শাড়ি যখন কিনবো তখন তোমাদেরকে পুজোর শাড়ি দেখাবো। আর যারা যারা শাড়ি গিফট করতে চাও অবশ্যই গিফট করে দিও, হ্যাঁ? তাহলে আর আমার কেনা লাগবে না। তোমরা যদি শাড়ি শাড়ি কিনে দাও তাহলে আমার আর শাড়ি কিনতে হবে না, বুঝতে পারছো? এটাই ছিল আমার কথা। আমি ভাবছিলাম তোমরা আমাকে শাড়ি কিনে দেবে, আমি সেই শাড়ি পরে ঠাকুর দেখবো, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর কারেন্ট ছাড়া ভিডিও আজকে দেখে নিলে সবাই, সবাইকে টাটা, টাটা।